ছেলেকে কড়া শাসনের মধ্যে রাখার চেষ্টা করেন কোয়েল মল্লিক। ছেলে স্কুলে যাওয়ার আগে কি বুদ্ধি দেন কোয়েল, সব কথাই খোলসা করলেন এবার টলিকুইন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী কোয়েল মল্লিক জানালেন ছেলেকে শাসন করার বিষয়। এই প্রশ্নে অভিনেত্রী জানান, বাবা একদমই বকা দেয় না, মাকেই বকা দিতে হয়। ডিসিপ্লিন করার দায়িত্ব আমারই। এখন বুঝতে পারছি আমার মায়ের থেকে আমি এত বেশি বকুনি কেন খেতাম, কারণ মারাই পারে বাচ্চাদের বকে মেরে সব রকম ভাবে মানুষ করার চেষ্টা করে। বাবারা শুধু থাকে আদর দেওয়ার জন্য। আমি আদরটা অনেকটাই দিই, তবুও তার সঙ্গে একটু নিয়মে রাখতে হয়। অভিনেত্রী জানিয়েছেন, কবীরের পড়াশোনার বিষয়ে অভিনেত্রী একটি বিশেষ বুদ্ধি ব্যবহার করেন। সাড়ে চার বছরের কবীর যাতে পড়াশোনায় মনোযোগী হয় তাই নতুন বুদ্ধি ব্যবহার করছেন অভিনেত্রী। সেটা কি? কোয়েল জানিয়েছেন, সে যখন স্কুলে যায় আমি তাকে বোঝাই পড়াশোনাটা একটা দারুণ ব্যাপার, পড়াশোনা ভীষণ মজার, সুন্দর ব্যাপার। বুঝিয়ে তারপর স্কুলে পাঠাই, যাতে অঙ্ক করতে গিয়ে কখনো না কাঁদে। তাই আগে থেকেই প্রস্তুত করে ওকে স্কুলে পাঠানো হয়। এবার দুর্গাপুজোতে ধুতি পাঞ্জাবি পরবে ছোট্ট কবীর। অভিনেত্রী জানিয়েছেন, তিনি আগে থেকেই ছেলেকে জিজ্ঞেস করে নিয়েছেন সে কতটা হাঁটতে চলতে পারবে ধুতি পরে, উল্টে পড়বে না তো। অভিনেত্রী মনে করেন পুজোতে নতুন জামা পরে সাজুগুজু করার মজাটাই আলাদা। তিনি যখন নিজে ছোট ছিলেন তখন এই ব্যাপারটা খুব উপভোগ করতেন। এখন তিনি চান তার ছেলেও যেন সেই মজাটা নিতে পারে। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।